ফরিদপুরের মানুষ যদি মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহর কাছে মূল্য পাইতো, তাহলে বেলালের বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি ছয়বার ওই বাড়ি দেখছি, আর ছয়বারই চোখে পানি ঝরছে। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। দুনিয়ার শত জায়গা আছে যেইখানে বিচরণ করতে যে আমার চোখের পানি ঝরছে। ওলামা অনেককে চিনবে, আপনারা উন্দুলুস চিনেন না, স্পেনের নাম উন্দুলুস। আবু আব্দুল্লাহ উন্দুলুসির গ্রাম আমাকে কোনোদিন কাঁদাইত না। আটশো বৎসরের মুসলমানের, সাতশো বৎসরের মুসলমানদের রাজত্বের ওই আলহামরা রাজপ্রাসাদ আমাকে কোনোদিন কাঁদাইত না। যেদিন আমাকে রাজপ্রাসাদে মুসলমান বিদায় ঢুকতে দেওয়া হয় না, আলহামরায় ঢুকতে দেওয়া হয় না, ওই প্রাসাদ আমাকে কাঁদাইত না। ইমাম কর্তবীর ওই মসজিদ কর্ডোবার এক হাজার একটা পিলার, ওই মসজিদ যেদিন আমি জুতা নিয়ে ভিতরে ঢুকছি, ওই মসজিদ আমাকে কাঁদাইত না। সত্য ওলামা চিনবে, আপনারা সবাইকে চিনবেন না, চিনবেন না আপনারা। ইমাম আলবানির গ্রাম আমাকে কোনোদিন কাঁদাইত না। নাসির উদ্দিন আলবানির গ্রাম, আলবানিয়া যখন আমি ওনার গ্রামে গেছি, ওই গ্রাম আমাকে কোনোদিন কাঁদাইত না, অথচ কাদায় ছেড়ে গেছে। ইমাম বুখারীর দরসগা ক্লাসরুম যেটা এখনো রাখা আছে, ওই ক্লাসরুম কোনোদিন কাঁদাইত না। পঞ্চাশ হাজার ছাত্র এখনো বসতে পারে ওই ক্লাসরুমে। ওই ক্লাসরুম আমাকে কোনোদিন কাঁদাইত না। এরকম এক জায়গা না, শত জায়গা আমার এই ছোট জীবনটার ভিতরে আমাকে কোনোদিন কাঁদাইত না। বোঝা গেল মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, আর মানুষ হওয়া ব্যতীত আল্লাহর কাছে গেলে কোনো দাম পাওয়া যাবে না, ইজ্জত পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না, স্থান পাওয়া যাবে না, ওই জান্নাত মিলবে না। যদিও আল্লাহ জান্নাত দিতে চায়, প্রমাণ দিলাম, দুটা প্রমাণ দিলাম আপনাকে, মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। আল্লাহ জান্নাত দিতে চায়।
নাইলে আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না, উম্মতে মুহাম্মদি বাড়াইতেন না। কিন্তু আসল প্রশ্নের জায়গায় চলে আসি। যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমি যে মুসলমান, যেটা আমার মানুষ হওয়ার সবচেয়ে বড় ইউনিফর্ম, মানুষ হওয়ার সবচেয়ে বড় ইউনিফর্ম কি? মুসলমান। ওই ইসলাম আমার ভিতরে কতটুকু আছে, আমি কতটুকু মানি বলেন? যুবক, পায়ে হাত রাখি, বলো কতটুকু মানো? ওই ইসলাম কতটুকু মানি, ওই নবীর আদর্শ কতটুকু মানি? রাগ হয়ে যায় না, আপনাদের এটার জায়গাটার নামের সাথে তো একটা চর শব্দ আছে যুক্ত, ঠিক না? আছে না? ফরিদপুরের মানুষ যদি মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহর কাছে মূল্য পাইতো, তাহলে বেলালের বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি ছয়বার ওই বাড়ি দেখছি, আর ছয়বারই চোখে পানি ঝরছে। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। দুনিয়ার শত জায়গা আছে যেইখানে বিচরণ করতে যে আমার চোখের পানি ঝরছে। ওলামা অনেককে চিনবে, আপনারা উন্দুলুস চিনেন না, স্পেনের নাম উন্দুলুস। আবু আব্দুল্লাহ উন্দুলুসির গ্রাম আমাকে কোনোদিন কাঁদাইতো না। আটশো বৎসরের মুসলমানের, সাতশো বৎসরের মুসলমানদের রাজত্বের ওই আলহামরা রাজপ্রাসাদ আমাকে কোনোদিন কাঁদাইতো না। যেদিন আমাকে রাজপ্রাসাদে মুসলমান বিদায় ঢুকতে দেওয়া হয় না, আলহামরায় ঢুকতে দেওয়া হয় না, ওই প্রাসাদ আমাকে কাঁদাইতো না। ইমাম কুরতুবীর ওই মসজিদ কর্ডোবার এক হাজার একটা পিলার, ওই মসজিদ যেদিন আমি জুতা নিয়ে ভিতরে ঢুকছি, ওই মসজিদ আমাকে কাঁদাইতো না। সত্য ওলামা চিনবে, আপনারা সবাইকে চিনবেন না, চিনবেন না আপনারা। ইমাম আলবানির গ্রাম আমাকে কোনোদিন কাঁদাইতো না। নাসির উদ্দিন আলবানির গ্রাম, আলবানিয়া যখন আমি ওনার গ্রামে গেছি, ওই গ্রাম আমাকে কোনোদিন কাঁদাইতো না, অথচ কাদায় ছেড়ে গেছে। ইমাম বুখারীর দরসগা ক্লাসরুম যেটা এখনো রাখা আছে, ওই ক্লাসরুম কোনোদিন কাঁদাইতো না।
পঞ্চাশ হাজার ছাত্র এখনো বসতে পারে ওই ক্লাসরুমে। ওই ক্লাসরুম আমাকে কোনোদিন কাঁদাইতো না। এরকম এক জায়গা না, শত জায়গা আমার এই ছোট জীবনটার ভিতরে আমাকে কোনোদিন কাঁদাইতো না। বোঝা গেল মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, আর মানুষ হওয়া ব্যতীত আল্লাহর কাছে গেলে কোনো দাম পাওয়া যাবে না, ইজ্জত পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না, স্থান পাওয়া যাবে না, ওই জান্নাত মিলবে না। যদিও আল্লাহ জান্নাত দিতে চায়, প্রমাণ দিলাম, দুটা প্রমাণ দিলাম আপনাকে, মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। আল্লাহ জান্নাত দিতে চায়, নাইলে আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না, উম্মতে মুহাম্মদী বানাইতেন না। কিন্তু আসল প্রশ্নের জায়গায় চলে আসি। যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমি যে মুসলমান, যেটা আমার মানুষ হওয়ার সবচেয়ে বড় ইউনিফর্ম, মানুষ হওয়ার সবচেয়ে বড় ইউনিফর্ম কি? মুসলমান। ওই ইসলাম আমার ভিতরে কতটুকু আছে, আমি কতটুকু মানি বলেন? যুবক পায়ে হাত রাখি, বলো কতটুকু মানো? ওই ইসলাম কতটুকু মানি, ওই নবীর আদর্শ কতটুকু মানি? রাগ হয়ে যায় না, আপনাদের এটা জায়গাটার নামের সাথে তো একটা চর শব্দ আছে যুক্ত, ঠিক না? আছে না?